তো আমাদের এখান থেকে একটা গাইড কিনলেন, হ্যাঁ, এই গাইডের বিষয়ে আপনার একটু অভিজ্ঞতা আমাদের সাথে একটু শেয়ার করুন। মানে আপনার সাথে আজকে যা যা হয়েছে এটা একটু কাস্টমারকে সচেতনের লক্ষ্যে আর কি আপনি কিছু মানে বার্তা যেটা বলা থাকে একটু একটু বলেন।
সচেতনার বিষয়ে সবার কাছে বলার উদ্দেশ্য আমার এটাই যে আপনারা যেখান থেকে কিনেন ভালো লোক দেখে কথাবার্তা বলে বুঝে তারপরে নেবেন।
জি
কারণ মনে করেন আজকে সকালবেলা আমি যখন আসছি, আসার পর আমরা এক জায়গায় গিয়েছিলাম, সেখানে পার গাইডে মনে করেন আপনার ছয় থেকে সাত হাজার টাকা ডিফারেন্স।
জি জি
তো এখানে ওদের আপনার কাছ থেকে আমরা যে প্রোডাক্টটা নিলাম এর থেকে ওর সাইজও ছোট, গাইডের যে সাইজটা সাইজটাও ছোট।
হ্যাঁ হুম মানে গাইডটার দুইটা সাইজ হয়, একটা হচ্ছে একশো কেজি, একটা হচ্ছে আশি কেজি। তো আপনি একশো কেজি আমার কাছ থেকে কত টাকাটা কিনছেন?
হ্যাঁ রাইট। আপনার কাছ থেকে আমি বারো বারো হাজার তিনশো টাকা দিয়ে, হ্যাঁ
তিনশো টাকা কিনছেন। আর এই সেম গাইডটা ওরা কত টাকা চাইছে আপনার কাছে?
সেম গাইডটা আমার থেকে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো, প্রায় ছয় হাজার দুশো টাকার ডিফারেন্স। যদি ছয় হাজার দুশো টাকা একটা গাইডে যদি ডিফারেন্স হয়, একটা গাইডে ভাই আপনি কয় টাকায় বিজনেস করবেন?
হুম একটা গাইডে তো মেবি মনে করেন,
মেবি ধরেন আপনার ভালো খাবার মিলে এভারেজে ধরেন পাঁচ থেকে ছয় হাজার, নয়তো সর্বোচ্চ দশ হাজার টাকা। এখন একটা প্রতিষ্ঠানের মালিকই যদি আপনার কাছ থেকে ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা লাভ করে ফেলে, তাহলে কাস্টমারটা কি পরিমাণ মানে কি লাভটা করবে?
হ্যাঁ রাইট,
এর জন্য যে অনেকে যে বলে যে গাইডের ব্যবসাটা অ্যাকচুয়ালি অনেকে মানে ধারণা থাকে যে এটা মনে হয় নির্ঘাত প্রতারণার একটা ব্যবসা, কিন্তু সমস্যা হচ্ছে যে কাস্টমার গুলো, এই যে আপনি তো সচেতন মানুষ দেখে, একটা স্টুডেন্ট মানুষ দেখে আপনি দুই চারটা দোকান কিন্তু যাচাই করছেন।
জি
আর এখন কিন্তু একটা অনলাইনের যুগ, মোটামুটি সবাই কিন্তু ভিডিও দেখে।
জি
আমরা যে আমরা এই একটা মালের রেট দিলাম ছয় হাজার সাপোজ, এখন এই মালটা আমি আসলে কিন্তু আপনার কাছে নয় হাজার টাকা আমি চাইতে পারবো না, কারণ আপনি কিন্তু আরো অনেক ভিডিও দেখছেন যে ওরা সাড়ে পাঁচ হাজার অথবা সাড়ে ছয় হাজার টাকা ভিডিওতে দিচ্ছে।
তা তো অবশ্যই। না না না
এখন আমি যদি আপনাকে এই সেম মালই যদি এখন অনেক টাকা বেশিতে যদি আমি বলি, এখন তো ভাই সচেতনতার যুগ আর অনলাইনের যুগ, আপনাদের লস না।
জি, সেক্ষেত্রে তো আমাদের লস, রাইট।
এই যে কাস্টমার এই জিনিসগুলো বুঝে না। হ্যাঁ, কিছু মানুষ আছে ভিডিও করতে দেখলেই মানে বড় বড় হেডলাইন দিছে যে একেবারে কম টাকার ভিতরে দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে কম রেটের ভিতরে আমরাই দিচ্ছি মাল, অথচ তাদের কাছে
হুম এখন সবচেয়ে কম রেটে দিচ্ছে ঠিক আছে, কিন্তু সেক্ষেত্রে তো আমার প্রোডাক্টটাও দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ আর ওরা কত টাকা লাভ করে তো এটা তো আপনি একটু ঘোরার কারণে কিন্তু বুঝতে পারছেন, যেহেতু আপনি কয়েকটা দোকান ঘুরছেন বিধায় কিন্তু আপনার একটা নলেজ কিন্তু আসছে।
হ্যাঁ বুঝতে পারছি।
আর ও কত বোকা, মানে ওরাও কত বোকা ব্যবসায়ী যে ও জানে যে মালগুলো এভেলেবেল।
হুম
আপনি যখন একটু ঘুরবেন তখনই কিন্তু এটা কিন্তু অরিজিনাল রেটটা কিন্তু জানতে পারবেন।
হ্যাঁ তা তো অবশ্যই।
তো যারা নতুন আসবে তাদের উপলক্ষে আপনি একটু একটা বার্তা দিয়ে দেন যে আপনারা যাতে মানে একটু যাচাই করে যাতে পণ্যটা কিনে, কারণ এই যে আপনি অনলাইন দেখে অর্ডার দিয়ে দিতে যদি দিয়ে দিতেন অথবা ওনাকে দেখা শুধু ওনার উপরে নির্ভরশীল হয়ে যদি আপনার মালটা কিনেন, আপনি কিন্তু ছয় হাজার তিনশো টাকা কমে কিন্তু আপনার মালটা কিনতে পারতেন না।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আপনি আমাকে কিন্তু আইসা বলেনও না যে ভাই সেম মালটা আমি কিন্তু এত টাকায় দেখে আসছি।
কখনোই না।
আপনি কেনার পরে কথায় কথায় আমাকে কিন্তু এই কথাটা বলছেন।
হ্যাঁ যে কথা,
তারপরে কি হলো, আমিও একটা আমি যেহেতু সেবার উদ্দেশ্যে বিজনেসটা করি, আমার কাস্টমার না মানে যারা আমার ভাই বোনই আছে, আমার যারা সিনিয়র পার্সন, যারা ব্যবসা করতে চায় অথবা নতুন উদ্যোক্তা হতে চায়, তারা যাতে এই বিপদটা থেকে যাতে রক্ষা পায় তাদের জন্য ভাই কিছু আপনার যদি দুই চারটা কথা থাকে আপনার তাদের জন্য একটু বলেন।
জি তাদের জন্য আমার বলা একটাই ভাইজান যে যারা নতুন ব্যবসা করতে চায়, নতুন উদ্যোক্তা আছে, তারা সবাই যেন দেখে শুনে বুঝে এবং ভালো মানুষ বুঝে তারা প্রোডাক্ট কিনে।
জি,
তার ভিতরে যেন আপনাদের এখানে নামটা যেন কি ভাইজান?
Aminul fashion world.
Aminul fashion world. আপনারা আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ডে আসবেন, দেখবেন এবং তাদের প্রোডাক্ট আপনার দেখে শুনে তারপরে ভাইজান আছে, ভাইজানের সাথে কথাবার্তা বলবেন, বলে তারপরে এখান থেকে যেন প্রোডাক্টটা নেন।
এমনি আমাদের প্রোডাক্ট যতটুকু দেখলেন, মার্কেট যে আপনি অবজারভেশন করলেন, আলহামদুলিল্লাহ আপনার কি মনে হয় যে?
জি না, আলহামদুলিল্লাহ আমি সকাল দশটা থেকে মার্কেটে ঘুরতেছি এবং কি মাল দেখতে, তার ভিতরে আপনাদের এখানে আসলাম, দেখলাম প্রোডাক্ট এবং আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগছে।
জি জি
এই জন্য আমরা বলবো যে সবাই যেন চারিদিকে দেখে শুনে এবং আপনাদের কাছে এসে তাদের কেনা দরকার নাই, আগে আপনাদের এখানে আসুক, এসে দেখুক, যদি পছন্দ হয়, কথাবার্তা ভালো লাগে, সেক্ষেত্রে যেন তারা আপনার সাথে ব্যবসা শুরু করে।
জি আপনি যখন কিন্তু আমাদের এখানে আসছেন, আমরা কিন্তু বিক্রির জন্য আপনাকে কোনো কোনো কিছু বলি না, আগে কিন্তু আপনাকে জিজ্ঞাসা করছি আপনি কোথায় বিক্রি করবেন।
না না না, জি রাইট,
কারণ গাইডের ব্যবসাটা ভাই অনেকে মনে করে কি গাইড হলো লাখ, আসলে গাইড কিন্তু লাখ না, গাইডের ভিতরে কোয়ালিটি আছে।
হ্যাঁ
আপনি ফুটে বিক্রি করে ফুটের মালটা নিতে হবে, আপনি আপনি যদি শোরুমে বিক্রি করেন শোরুমের মাল নিতে হবে, আপনার স্থানের উপরে মালগুলো ডিভাইডেড হয়ে থাকে।
জি
তো সেই ক্ষেত্রে আপনি যদি সঠিক গাইডলাইন মেনে, মানে সঠিক গাইডলাইন একটা পেয়ে যদি আপনি মালটা কিনেন তাহলে ইনশাল্লাহ লাভবান হওয়া যায়।
হ্যাঁ
আর অবশ্যই মার্কেট যাচাই করে যদি কিনা যায় তাহলে অনেক কমে কিনা যায়।
জি তা তো অবশ্যই। যেমন আমি সকালবেলা যে প্রতারণাটার সাথে শিকার হতে যাচ্ছিলাম, আমি যদি মার্কেটটা না যাচাই করতাম, না ঘুরতাম, তাহলে কিন্তু আমি এই ভালো প্রোডাক্টটা নিতে পারতাম না এবং কি আমি সাশ্রয় মূল্য নিতে পারতাম না জিনিসটা।
জি,
তো এই জন্য সবার উদ্দেশ্যে বলা, তারা যেন আসে, ঘুরে দেখে এবং এই যে আমাদের বড় ভাই আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ডে আসে এবং ভাইয়ের সাথে এসে কথা বলে।
আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড। জি জি ইনশাল্লাহ। তো আপনাদের উদ্দেশ্যে আমার একটা কথা থাকবে, সেটা হচ্ছে অবশ্যই সঠিক প্রতিষ্ঠান দেখে পণ্য কিনবেন, আর প্রতারণার কোনো ওই আপনারা রাখবেন না। কারণ অনেকেই অনলাইনে বড় বড় হেডলাইন দিচ্ছে, প্রতারণা করার চেষ্টা করতেছে, একটা ফাঁদ তৈরি করছে, একটা ট্র্যাপ তৈরি করছে, যেটাতে আপনারা লোভে পড়ে পা দিচ্ছেন। অবশ্যই আপনাদের বিবেক বুদ্ধি জ্ঞান আছে, আল্লাহ তাআলা আপনাকে আপনাদেরকে যথেষ্ট পরিমাণ জ্ঞান দিয়েছে। ইনশাআল্লাহ মার্কেটে এসে যাচাই করে দেখে সঠিক প্রতিষ্ঠান মানে যাচাই করে বের করে তারপরে ইনশাআল্লাহ প্রোডাক্ট কিনেন, আপনাদের ইনশাআল্লাহ লস হবে না। ইনশাআল্লাহ এতটুকু আমরা গ্যারান্টি দিতে পারি। আজকে আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
যারা যারা সরাসরি আমাদের শপে চলে আসতে চান তারা ঢাকা সদরঘাট লালকুঠি ঘাটে ঠিক সতেরো নম্বর কাউন্টারের বিপরীতে এরকম দেখবেন পতাকা উঠতেছে এবং ডিজিটাল ব্যানারে আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড লেখা আছে। ইনশাল্লাহ এটাই হচ্ছে আমাদের শপ এবং আমাদের সাথে যোগাযোগ করতে zero one eight three six four eight five two five three এটা, আরেকটা নাম্বার হচ্ছে zero one eight seven six nine three five one three one. এই দুইটা নাম্বারে ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, চাইলে আপনারা অনলাইনেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ।